Shakib Al Hasan এখন খেলার বাইরে। তিনি অবশ্য কদিন আগে মাঠে ফিরতে এসেছিলেন ভারতে। আপনারা জানেন লিজেন্ড নাইনটি লিগ খেলতে তিনি এসেছিলেন। টুর্নামেন্টটি অসমাপ্ত রেখে সাকিব আবার ফিরে গেছেন আমেরিকাতে। আমেরিকা যাওয়ার পথে তার ট্রানজিট ছিল ইংল্যান্ডে। লন্ডনে তার সঙ্গে দেখা হয়েছিল তার বন্ধু বান্ধবের, সেখানে তিনি বেশ ভালো একটি সময় কাটিয়ে গেছেন। লন্ডন থেকে আবার তিনি ফিরে গেছেন আমেরিকায় তার পরিবারের কাছে। জাস্ট একদিনের জন্য তিনি লন্ডনে অবস্থান করেছিলেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছেন, অনেক প্রিয় মানুষের সঙ্গে তিনি দেখা করে গেছেন, কথা বলে গেছেন। সাকিবের আসলে কি করে সময় কাটছে, আঠারোটা বছর তার আন্তর্জাতিক ক্যারিয়ার কত ব্যস্ত সময় কেটেছে, সে সাকিব এখন মাঠের বাইরে, খেলার বাইরে, তাকে আর নিয়মিত দেখা যাচ্ছে না। তিনি আছেন কোথায়, কেমন আছেন, কি করে সময় কাটছে সেটিও বেশ জানা মুশকিল। তবে আমরা ঘনিষ্ঠ সূত্রে জেনেছি তিনি এই মুহূর্তে আমেরিকাতেই আছেন। তিনি আসলে যে লন্ডনে একদিনের মতো ছিলেন, সেখানেও তিনি বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ করে গেছেন। যেমন তিনি ঠিক করে গেছেন তিনি আগামী মাসে আবার লন্ডনে আসবেন বা ইংল্যান্ডে আসবেন। ইংল্যান্ডে এসে তিনি তার যে ফেরার প্রস্তুতিটা নেবেন, ফেরার প্রস্তুতি বলতে তার আপনারা জানেন তার বোলিং অ্যাকশনটা নিষিদ্ধ হয়ে আছে। দুবার পরীক্ষা দিয়ে তিনি ব্যর্থ হয়েছেন পরীক্ষায় উতরে যেতে। তিনি ইংল্যান্ডে ফেল করেছেন, চেন্নাইয়েও ফেল করেছেন। দুটি বোলিং পরীক্ষাতে ফেল করার পর সাকিব এবার আর তাড়াহুড়া করতে চান না, তিনি প্রস্তুতি নিয়ে ভালোভাবে তৈরি হয়ে ফিরতে চান। ইংল্যান্ডের ইংলিশ ক্রিকেট সিজন শুরু হচ্ছে এপ্রিল মেতে, তার আগেই তিনি পরীক্ষা দিয়ে ফিরতে চান। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্রে আমাকে জানিয়েছে সাকিব এবার ইংল্যান্ডে পরীক্ষা দিতে চান এবং তার প্রবলেমটা কি সেটা আসলে তিনি এখন আইডেন্টিফাই করতে পারছেন না। তিনি এর আগে আমরা জেনেছিলাম কুইক আর্ম বলে প্রবলেম হচ্ছিল, বাট তিনি আসলে নিজে আরও ভালোভাবে ক্লিয়ার হতে চান। তার শৈশবের কোচ সালাউদ্দিনের সঙ্গেও তিনি যোগাযোগ রাখছেন, সবার সঙ্গে তার যারা তার সঙ্গে অনেকদিন ঘনিষ্ঠ ধরে ঘনিষ্ঠভাবে কাজ করেন অনেকের সঙ্গেই তার যোগাযোগ আছে। তিনি আসলে ইংল্যান্ডেই শুনলাম ভালোভাবেই পরীক্ষা দিয়ে ফিরতে চান, উতরে যেয়ে তিনি আবার খেলায় ফিরতে চান। তবে তার ইন্টারন্যাশনাল ক্রিকেটটা আসলে তার দুয়ার আর ওপেন হবে কিনা, বাংলাদেশ টিম আদৌ তাকে দেখা যাবে কিনা, বিশেষ করে তিনি ওয়ানডেতে এখনও রিটায়ার ঘোষণা করে নাই, সেটি অবশ্য এখন আমরা জানি না।